থেকে আমার মরণ যেন হয় ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইউটিউবার ভাইরা যখন গাজাল বলছো দর তরকার টিপে দিচ্ছে না। অনুরোধ তোমাদের কাছে, কোনো থাম্বনেল খারাপ লাগাও না ভাই, সম্মান শেষ হয়ে যাচ্ছে, তোমরা অন্তত টিকে রাখো। কি নাম গো দাদা? বেনামিতে একজন 200 টাকা, এক সামনে আমার দাদা 200 টাকা। দেখেন ভাই, এমন কথা কাটবেন না, কেটে সাজিয়ে বলবেন না, আপনার ওই কথার জন্য আমাদের জীবন চলে যেতে পারে। জি, এমন ভুল করবেন না। আপনাদের কাছে বিনীত আবেদন, কোন কোন কথা রঙিন করে ছেড়ে দিচ্ছে, কোন কার সময় বলতে গেলাম ওটাকে থাম্বনেল করছে যেন মানুষ দেখে, আর ওটা দেখতে গিয়ে কথাটাকে কেটে যখন দিলেন, এই কথার জন্য অনেক বিপদ হয়ে যেতে পারে। সোনামণি, এই ভুলগুলো করবেন না। ঢালাই ছেড়ে দেন কিংবা গাজালগুলো কেটে ছেড়ে দেন, কিন্তু কোনো কথা আপনি কেটে ছাড়বেন না, বিপদ হতে পারে। দেখেন বন্ধু আমার, আপনার সঙ্গে আলোচনা শোনাতে শোনাতে যেই ছেলেগুলো দিব না দিব না মনে করছিল, ছুটে এসে দিয়ে গেল 200 200 করে। বাবু তুমি 2 লাখ বলে কবুল করে নাও, হায়াত বাকি, মোলাকাত বাকি, বেঁচে থাকার জন্য অনেক সংগ্রাম করতে হবে। জি, বেনামিতে একজন 1000 টাকা দান করেছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই সকল, এই যে আপনারা সময়টা বসে কাটিয়ে দিলেন, আমি গুনে গেলাম, আমার পূর্বে যিনি বক্তা ছিলেন উনি হিসাব করে গিয়ে বলছেন, ভাই স্টেজে 3টা আর নিচে 10টা, 13টা লোক আছে। আবার আরেকজনের কাছে হিসাব পেলাম, মাওলানা 8-10টা ছিল, 8-10টা তার 13 থেকে আরো কমে গেল। ভাবলাম এসে ঢুকলাম, তো দেখলাম চেয়ারে আমার ইউটিউব ভাইরা 3জন বসে আছে, আর ওই চেয়ারে 5জন, আর সামনে 3জন দেড় ব্যাটারি বসে আছে। সব চলে গেল, মনটা দুর্বল হয়ে গেল। আল্লাহ, এই এলাকাতে কেউ বুঝার মতো কি লোক নাই? দেখলাম আল্লাহর বান্দার আপনারা ছুটে আসলেন। হাজার লোকের দরকার নাই গো বাপ, একটা ছেলে যদি জীবনের পথ পেয়ে যায়, একটা জালসা শুনে জালসা জীবনের সার্থক হয়ে যাবে। আপনাকে কিছু বুঝাতে পেরেছি, দেখেন, তাই তো আপনাকে বলে যাই, আল্লাহ আমাদের সম্মান দিয়েছে, আমরা সম্মানকে ধরে রাখবো মরা পর্যন্ত। আমরা বাজারে যাব, আমাদের পরিচয় যেন থাকে আমরা মুসলমান। এমন ব্যবহার দেখান যে ব্যবহারের জন্য অমুসলিমরা আপনার ব্যবহারে পাগল হয়ে গিয়ে বুঝতে পারে যে মুসলমান ধর্মটা সত্য ধর্ম। তা না করে এমন ব্যবহার দেখাচ্ছেন, কাউকে ঠকে নিচ্ছেন, কাউকে মেরে দিচ্ছেন, কাউকে খুন করে দিচ্ছেন, কি কিরা করতে গিয়ে দেখেন আপনার আল্লাহর নাম খারাপ হচ্ছে, নবীর নাম খারাপ হচ্ছে, আমাদের ধর্মের নাম খারাপ হচ্ছে, কোরআনের নাম খারাপ হচ্ছে। আমরা আজকে পৃথিবীতে থার্ড ক্লাস লোক হয়ে গিয়েছি, যেখানে মুসলমান হয়েছে ওখানে মুসলমানের সম্মান কমে গিয়েছে। বন্ধু, শুধু আমাদেরই ব্যবহারের জন্য 35 জন ছেলে ধরা পড়েছে পুলিশের হাতে, দেখা গেল 30 জনই মুসলমান ধরা পড়েছে। আগে কিসের জন্য ধরা পড়েছে? বলে এরা গাঁজার পাইকার। খারাপ লাগলো না?
খারাপ লেগেছে, পিটানি দিচ্ছে, আল্লাহ করে চেঁচাচ্ছেন। আল্লাহ বলছে, বেটা গাঁজা খাওয়ার সময় হয়েছিল, এখন বিপদে লাঠি পড়ছে, তো তুমি আল্লাহ বলেছো, এখন তোমার পক্ষে আমি নেই। আল্লাহ বলবে কি না? ও আল্লাহর বান্দা, আল্লাহ বলছে বান্দা আমি ছাড় দিয়েছি, ছেড়ে দিইনি, মনে রাখো আমার কাছে আসতে হবে। যখন চলে আসবে, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, সেদিন বুঝবে হায়াত বাকি মুলাকাত বাকি। উঠুন, জালসা শেষ, আর লম্বা টাইম পার করতে পারছি না। ওয়ামা ইউসুফ আলী 10 ব্যাগ সিমেন্ট, মাশাআল্লাহ, জাযাকার জোরে বলুন লিল্লাহি তাকবীর। ইউসুফ আলী শেষ পর্যায়ে দান করে চলে গেল, 10 ব্যাগ সিমেন্ট দান করেছি, জানি না কোন ইউসুফ এটা, আল্লাহ কার ছেলে এটা, আল্লাহ গো শেষ মুহূর্তে 10 ব্যাগ সিমেন্ট দান করেছে, সবচাইতে আমার হাতে কড়া দান, শ্রেষ্ঠ দান। 10 বস্তা সিমেন্টের দাম 4 10 40, 4000 টাকা দিয়ে গেছে। নিশ্চয়ই ওই ইউসুফ আবার ফোন করে বলতে পারে, মৌলভী সাহেব আর 1000 রাখিয়ে দে, 5000 করে দেন, তাহলে আজকের শ্রেষ্ঠ দান বলে ঘোষণা হয়ে থেকে যাবে। ইউসুফ দা কোথায় আসো গো? যদি থেকে থাকে তাহলে 1000 টাকা বাড়িয়ে দেন তো, জীবনে যা হবে দেখা যাবে। এখানে আছে ইউসুফ, আলহামদুলিল্লাহ। ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি বিশ্ব নবীর রূপ দেখেছে? আরে দেখতো যদি কেটে দিত কলিজাখানা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। আল্লাহ গো কবুল করে নাও তোমার সেই বান্দাকে, ইউসুফ আলী সাহেবকে। দাদা 5000 পূরণ করে দিলেন তো, কেউ দেয়নি। আপনি যার সাথে সম্মানটা রক্ষা করেন, 4000 যখন দিতে পেরেছেন, 5000 টাকা আপনার জন্য কিছুই নয়, আর 1000 টাকা। জি মাশাআল্লাহ। দাদা কি নাম দাদা? হ্যাঁ, এজাবুল। আব্বার জন্য এজাবুল শেখ 100 টাকা দিয়ে কবুল করবেন না। এদিকে ভাই মেজারুল, তুমি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, ছোট্ট ছেলে মেজারুল হক 600 টাকা দিয়ে গেল। আল্লাহ, কলেজের পড়া ছেলে, স্কুলে পড়া ছেলে, কামাই করতে শিখেছে কিনা জানি না, এত ছোট অবস্থায় 600 টাকা বের করে দিয়ে চলে গেল। মাবুদ, কত কষ্টের টাকা, মানি ব্যাগে টাকা থাকবে, বাজারে ঘুরতে ভালো লাগবে, পকেট আনন্দ মনে হবে, সব থাকবে, টাকাই আনন্দ বাড়িয়ে দেয়। হে রব, মেজারুল ছোট্ট ছেলে 600 টাকা দিয়ে গেল। মাবুদ তার যা প্রয়োজন তুমি মিটিয়ে দাও, যেটা প্রয়োজন মিটিয়ে দাও, তুমি মিটাতে পারো, পৃথিবীর কেউ মিটাতে পারে না। আল্লাহ গো, মিজানুরের বাপকে তুমি কবুল করে নাও, মাকে কবুল করে নাও, ছেলেটাকে কবুল করে নাও। আল্লাহর বান্দা আপনাদের কাছে চাই না, এ কটা লোকে যে এতটি দান করবেন আমার ধারণা ছিল না, মনে হয় বিসমিল্লাহ গোলমাল থাকবে, কিন্তু না, আল্লাহ তুমি কবুল করে নিয়েছো। আর আমার দাদা 10 বস্তা সিমেন্ট দিয়ে আবার মনটাকে ভালো করে দিয়েছে। আল্লাহ তুমি তার প্রতি খুশি হয়ে যাও, একটা লোককে কবুল করে নিয়ে গোটা পৃথিবীর যত আছে মানুষ আল্লাহ তুমি সকলে কবুল করে নাও। 500 200 যারা দিয়েছে আল্লাহ তুমি তাদের বিনিময়ে ফিরিয়ে দাও। হে আল্লাহ, যতটা প্রয়োজন তাদের প্রয়োজন তুমি মিটিয়ে দাও। আমি আল্লাহ একজন মুসাফির মানুষ, আল্লাহ যতগুলো লোক দান করে গেল, এই জন্য পৃথিবীতে যত মানুষ বিপদে আছে আল্লাহ তুমি তাদেরকে উদ্ধার করে দাও। মাশাআল্লাহ। কি হয় না অসিকুল আলম সাহেব, লিল্লাহি তাকবীর। অসিকুল ভাই কি করে গো?
এই অসিকুল ভাই কি কাজ করে? মোটর সাইকেলের গ্যারেজ। আপনাদের যত পাংচার হবে ওনার দোকানে লাইন লাগাবেন। আর আল্লাহকে বলবো, আল্লাহ গিটি খাড়া করে রাখো, ওর দোকানের সামনে যেন টায়ার ফাটে। ওটা হবে না। আল্লাহ ওয়াসিকুল বান্দা শেষ পর্যায়ে ঘোষণা করে গেল 500 টাকা আর 5 বস্তা সিমেন্ট। এ আল্লাহ, জানছিলাম না তোমার বান্দাদের এত ভালোবাসা আছে। আমি কি জায়গাটার নাম বলো, জালাদিপুর বাঁধের ধার, মনে মনে ভাবছিলাম এখানে মানুষ নেই, মানুষ নয়, সব করোনাতে মরে সাফ হয়ে গেছে, কিন্তু না, আল্লাহ দেখছি সবই বেঁচে আছে। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ গো, রহস্য করে তুমি বান্দার সঙ্গে রহস্য করেছো, তাই আমরা ভাই ভাই রহস্য করছি। আল্লাহ তুমি বান্দাকে আর কি ঠাট্টা করেছো, প্রমাণ আছে, তাই তো আমরা আর কি ঠাট্টা করছি। হে রব, তোমার বান্দা অসিকুল আলম 500 টাকা আর 2 বস্তা সিমেন্ট, পরিবারকে তুমি কবুল করে নাও। 5 ব্যাগ সিমেন্ট। আল্লাহ তুমি জিন্দেগির পথ উন্নত করে দাও, কামাইতে বরকত দাও, হাতে যশ দাও, আল্লাহ ব্যবসাটা উন্নতি করে দাও। তোমার ভয় না থাকলে 5 বস্তা সিমেন্ট আর 500 টাকা কি করে দিতে পারলো? হে রব, এই টাকা নিয়ে অনেক দিন আনন্দ করতে পারতো, করলো না। জীবনের পর্যায়টাকে শেষ করে দেওয়ার জন্য নয়, আল্লাহ টিকে রাখার জন্য, সম্মানের জন্য ছুটে এসে মাবুদ, তুমি অসুখ বিসুখ থেকে বাঁচিয়ে দাও। হে আল্লাহ, এই দাদার টাকাকে কবুল করে নিয়ে গোটা পৃথিবীতে যত মুসলমান মেয়ে আছে আল্লাহ তাদের হেফাজত করে দাও। যেই মেয়েরা তোমাকে পাবার জন্য, ভালোবাসা দেখার জন্য বরখা পরে, হিজাব পরে, চাদর পরে, মাবুদ সেই মেয়েগুলোকে তুমি এমন অসুখ দিও না যে অসুখের জন্য বাজারে ডাক্তারের কাছে গিয়ে গোটা বডিটা খুলে দেখিয়ে দিতে হয়। আল্লাহ তুমি এমন অসুখ আমার মা বোনদের দিও না, এই অসুখ থেকে তুমি বাঁচিয়ে রাখো। বল আল্লাহ আমিন। বিদায় নিচ্ছি, হায়াত বাকি, মোলাকাত বাকি। আর গাজাল বলতে বলিয়েন না। কোন গাজাল বলবো গো ভাই?
10 মিনিটের আগে মানব
শোনেন, কারা এ গাজালটা শুনবেন? যারা স্বামী স্ত্রী যুক্তি করে ছোট ছোট বাচ্চাকে মেরে দিয়েছেন, তাদের কপাল খারাপ। ওই বাচ্চাটা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। যদি স্বাভাবিকভাবে কারো বাচ্চা মরে যায় নাবালক অবস্থায়, আপনার কপাল ভালো। যারা অবৈধ সন্তানকে নিয়ে ছেলের সঙ্গে প্রেম ভালোবাসা করতে গিয়ে অবৈধ সন্তান এসলো, সেই বাচ্চাটাকে মেরে দিলেন, এই বাপ মা এই অবৈধ সন্তানগুলো কিয়ামতের দিন বিচার দায়ের করবে। গাজালটা খুব মনোযোগ দিয়ে শুনবেন, আমি বলছি আপনাদেরকে।
10 মিনিটের আবেগ মাগম, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মন। 10 মিনিটের আবেগ মাগ, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মন। চোর করে আসেনি মা তোর শরীরে আমি, পৃথিবীতে সন্তান নাকি মায়ের কাছে দামি। 10 মিনিটের আবেগ মাগো, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মন। জোর করে আসিনি মা তোর শরীরে আমি, পৃথিবীতে সন্তান নাকি মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, কলঙ্কের ভয়ে তুমি আমায় মেরে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, ছেলেটা বলছে আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মা, নইলে সবাই বলতো তুমি অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলা, কলঙ্কের ভয়ে তুমি আমায় মেরে দিলা। তোমার মাও তোমার সাথে, তোমার মাও তোমার সাথে করতো যদি এমন, বুঝতে তুমি বুঝতে মাগো মৃত্যু যন্ত্রণা কেমন। 10 মিনিটের আবেগ মাগো, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মন। জোর করে আসিনি মা তোর শরীরে আমি, পৃথিবীতে সন্তান নাকি মায়ের কাছে দামি। হায়াত বাকি, মুলাকাত বাকি, বিদায় নিচ্ছি।